ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আসসালামু আলাইকুম, আমি শিমলা বলছি টাঙ্গাইল থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও। আমি আমার বেডরুমটা গুছিয়ে নিচ্ছিলাম, এরপর ডাইনিংটা একটু গুছিয়ে নিচ্ছি। সব কাজগুলাই একটু সুন্দর মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরপর নোংরা বাসনগুলো আমি সব পরিষ্কার করে নিচ্ছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে ভিডিওটি কন্টিনিউ করবেন। বেশ কয়েকদিন ধরেই একটু অশান্তিতে ভুগছি ধরতে পারেন, এর জন্য কন্টিনিউ ভিডিও করতে ভালো লাগে না, বানায়ও না। পরিস্থিতির মানুষকে অনেক কিছুই করা থেকে বিরত রাখে। সব কথাই তো আর ভিডিওতে শেয়ার করা যায় না বা তুলে ধরা যায় না। আমি একজন গরিব মানুষ, পরিপাটি করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করতে পারি না, প্রতিদিনও ভিডিও করতে পারি না। রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, ঘরটর গোছানোর ভিডিও শেয়ার করি, তাই দেখা যায় প্রতিদিন ওরকম রান্নাবান্না করা হয় না বলেই চলে। এর জন্য আমি আর কি করতে পারি না। যাই হোক, সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আজকে রান্নায় রেখেছিলাম লাল শাক এবং মাছ রান্না, এতটুকু ছিল আমার দুপুরের রান্নায়। সবাই দোয়া করবেন ভালোভাবে যেন চলতে পারি, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, সবার মনে আশা আকাঙ্ক্ষায় পূরণ করুক, এই কামনা। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, একটু পাশে থাকবেন, শেয়ার করবেন ভিডিওটা। একটু একটু করে সব কাজ গুছিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলোতে একটা আপু কমেন্ট করে, আমার ভালোই লাগে। আপুটার আইডির নাম হচ্ছে রেইনবো। Thank you আপু, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাইকে অনুরোধ করছি আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকার জন্য। এই তো কথার ফাঁকে ফাঁকে আমার রান্নাগুলোও হয়ে যাচ্ছে। আমি রান্না করেছিলাম পাঙ্গাস মাছ, এর জন্য পাঙ্গাস মাছটাই কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে নামিয়ে নেব। সবজি দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করে নেব। তো জানি না কেমন হয়েছে, ভয়েস দিতেও একটু কষ্ট হচ্ছিল, তো একটু বুঝে নেবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।